বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্যের জয় নিশ্চিত। বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি বিধায়কদের মিলিয়ে সাতচল্লিশটি ভোটই রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে। মঙ্গলবার ত্রিপুরা থেকে রাজ্যসভার একটি মাত্র আসনে উপনির্বাচনে ভোট দিয়ে এই প্রতিক্রিয়াই ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
হান্ড্রেড পার্সেন্ট জয় রাজ্যসভার আমাদের মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজীব ভট্টাচার্যকে আমাদের সাতচল্লিশটা vote, forty seven vote total, মানে বিজেপি, তিপ্রামথা এবং I P F T total forty seven vote, forty seven ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে এবং নিশ্চিত জয়, এর মধ্যে আর কোনো প্রশ্ন নেই।